আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সৌদি আরব এবং সৌদি আরবের ওয়ার্ক পারমিট কিভাবে আপনারা পেতে পারেন, কি কি কাজের সুযোগ পাবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, Saudi Arab K S A Kingdom of Saudi Arabia. Saudi Arab হচ্ছে মুসলমান ধর্মের জন্য একটি পুণ্যভূমি এবং মক্কা মদিনা এই দুটি শহর হচ্ছে মুসলমানদের জন্য পবিত্র শহর। সৌদি আরবে আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় অতি অল্প সময়ের মধ্যে Visa পেয়ে যেতে পারেন। সৌদি আরবের ভিসার জন্য পনেরো দিন থেকে এক মাসের মধ্যে Visa করা সম্ভব হচ্ছে। সৌদি আরবে যারা কাজ করতে চান, দুই ধরনের লোক এখানে যেতে পারবেন। একটা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন, আরেকটা হচ্ছে অভিজ্ঞতা ছাড়া। যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক, বিশেষ করে যেসব ক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন হয়, কনস্ট্রাকশন শিল্পে অভিজ্ঞদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ, যেমন রড বাইন্ডার, bricklayer, প্লাম্বার, mason, টাইলস মেসন, ভেকো operator, crane operator, welder, পাইপ ফিডার, ইলেকট্রিশিয়ান, scaffolder, কার্পেন্টার, স্টিল ফিক্সার কার্পেন্টার সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে এবং আপনারা পনেরোশো থেকে আঠারোশো রিয়েল পর্যন্ত স্যালারি হিসাবে পাবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবারের জন্য আলাদাভাবে একটি অ্যালাউন্স দেওয়া হবে। এই কনস্ট্রাকশন শিল্পে দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সৌদি আরবে কাজ করতে পারবেন। এছাড়াও সৌদি আরবে বিভিন্ন রকম হোটেল রেস্টুরেন্টে কাজ করার সুযোগ আছে। হোটেল রেস্টুরেন্টে ওয়েটার, এছাড়া হাউসকিপিং, রুম বয় এই ধরনের সার্ভিস, এছাড়াও ক্লিনিং সার্ভিসে হোটেল রেস্টুরেন্টে কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও ক্লিনিং সার্ভিসে যারা কাজ করবেন তারা মসজিদ cleaner, hospital cleaner, market cleaner হিসাবে কাজের সুযোগ পাবেন। এছাড়াও সৌদি আরবে বর্তমানে ফুড ডেলিভারিতে যারা বাইক রাইডিং করতে পারেন তাদের জন্য ব্যাপক সুযোগ রয়েছে। সৌদি আরবে যারা যেতে চান তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ভিসাটি ভালো একটি রিক্রুটিং কোম্পানির মাধ্যমে সৌদি আরবে গিয়ে Visa পেয়ে এবং সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট করে সেখানে বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ পাবে। সৌদি আরবে যারা কাজ করতে চান তারা অদক্ষ যারা আছেন বা বিভিন্ন ক্লিনিং পোস্টে বা হোটেল রেস্টুরেন্টে কাজ করবেন তারা বারোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত স্যালারি পাবেন। এ বিষয়ে আরো যারা বিস্তারিত জানতে চান তারা আমাদের অফিসে হাজির হয়ে সৌদি আরবের বিভিন্ন পদের বিভিন্ন কাজের যে সুযোগগুলো রয়েছে এবং সেই কাজ অনুযায়ী স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধা কি পাবেন এই বিষয়গুলো জেনে নিয়ে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে সৌদি আরব গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সৌদি আরবের বিষয়ে কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।